অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগদানের পর এই প্রথম ABP আনন্দের সুমনের প্রোগ্রাম থেকে ঘোষণা করে দিলেন বিজেপি বাংলায় ক্ষমতা এলে কি কি হবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন, বিজেপি বাংলায় যদি ক্ষমতায় আসে তাহলে শিক্ষার উন্নতি হবে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে, কৃষিকাজের উন্নতি হবে, আইন ব্যবস্থা সঠিকভাবে কাজে লাগানো হবে। তিনি আরও বলেন, বিজেপি যদি বাংলায় ক্ষমতা আসে তাহলে তারা শিল্প আনার দিকটাও গুরুত্ব দেবে এবং বাংলায় শিল্প আনতে তারা চেষ্টা করবে এবং তারা এনেই ছাড়বে, এমনটাই তিনি বললেন। আর কি ঠিক বললেন আপনাদের শোনাবো সেই বক্তব্য।
আর বলবো যে শিক্ষা ব্যবস্থাকে প্রাথমিক থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজ স্তরে সেই শিক্ষাকে অনেক মার্জনা করা হবে, মার্জিত রূপে তাকে দেখতে পাবেন। স্কুলে কলেজে ভর্তির জন্যে, বিশেষত কলেজে ভর্তির জন্যে কাউকে টাকা দিতে হবে না। আমার একবার অত্যন্ত অপমানজনক অভিজ্ঞতা হয়েছিল। পুরী থেকে ফিরছিলাম ট্রেনে, আজ থেকে বছর দশেক আগে। একজন ওড়িশার ভদ্রলোক আমাকে বললেন যে আপনি বাঙালি? আলাম হ্যাঁ। বললো কোথায় থাকেন? আমি কলকাতায়। বললো আপনাদের কলেজে, ওখানে কলেজে নাকি ভর্তি হওয়ার জন্য ছাত্রনেতাদের টাকা দিতে হয়? আমার মাথা লজ্জায় নিচু হয়ে গেল, কারণ আমি সবসময় থেকেছি বঙ্গবাসী Surendranath college, Saint Paul's college, এসব অনেক কলেজের মাঝামাঝি এলাকায়। এই ঘটনাগুলো আমি জানি, আমার কানে আসতো। আমার নিজের ল ক্লার্ক যে ছিল সে মেদিনীপুর কলেজে তার মেয়েকে ইংলিশ অনার্সে ভর্তি করাতে পারেনি, কারণ 3.5 লক্ষ টাকা চাহিদা ছিল ইউনিয়নের। এই জিনিসগুলো আর থাকবে না, এই জিনিসগুলো আর থাকবে না। একটা সহজ স্বাভাবিক সমাজ তৈরি হবে, সমাজ থাকবে, সমাজটাকে অনেক উন্নত করতে হবে। গণতান্ত্রিক বিরোধিতা থাকবে, সেই বিরোধিতাকে সম্মান করা হবে। এবার শিক্ষা গেল, কৃষি। আমি শুনছিলাম একজন মানুষের মুখে যিনি গ্রামে গ্রামে ঘুরে কৃষকদের বিভিন্ন প্রতিক্রিয়া নেন বিভিন্ন সার্ভে করার জন্যে, তিনি আমাকে বলছিলেন যে অভিজিৎবাবু আপনি কল্পনা করতে পারবেন না, আমাদের কৃষকদের যে চেহারা সেটা একেবারে অপুষ্টিতে ভরা। তার মানে তারা উপযুক্ত উপার্জন করতে পারছেন না। সেই উপার্জনের ব্যবস্থা করতে হবে এবং করা হবে। কৃষিতেও তো ফোড়েগিরি হয়ে গেছে। কৃষক একটা জিনিস বিক্রি করছেন 10 টাকা কেজিতে, ফোড়েরা সেই জিনিসটাকে সাপ্লাই করছে 26 টাকা কেজিতে শহরে। এই মাঝে 16 টাকা কৃষকেরই পাওয়ার কথা যদি পেতে হয়, তিনি পাচ্ছেন না। একদল ফোড়ে, তারা আবার রাজনৈতিক দলের ধামাধরা, রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করেন, তারা পাচ্ছে। শিল্প, এখান থেকে শিল্প তাড়ানো গেছে একটা, খুব সাকসেসফুলি তাড়ানো গেছে। কোনো শিল্প আনা গেছে? শুধু শিল্পের প্রতিশ্রুতি হয়, আর মাঝে মাঝে আন্তর্জাতিক সম্মেলন হয়, সেখানে বড় বড় কথা হয়, কাজ কোথায়? শিল্প আনতে হবে, আনা হবে। স্বাস্থ্য, কি অবস্থা হসপিটালগুলোর, ব্লক স্বাস্থ্যকেন্দ্রের। আজকে যদি ব্লক স্বাস্থ্যকেন্দ্রগুলোকে উন্নত মানের করা যায়, এবং করা যাওয়াই উচিত, করা যাওয়াটাই স্বাভাবিক, সেইটা না করে তার টাকা সম্পূর্ণ তো আত্মসাৎ করেন কিছু মানুষ আছেন, তারা ওই রাজনৈতিক দলকে ধরে থাকেন, আত্মসাৎ করে ব্লক স্বাস্থ্যকেন্দ্রগুলোকে একেবারে ঠুঁটো জগন্নাথ করে রাখেন। ফলে মানুষ জানেন যে ব্লক স্বাস্থ্যকেন্দ্র বা মহকুমায় তারা এসে কোনো লাভ হবে না, তাকে চলে আসতে হবে টার্সিয়ারি হসপিটালে, অর্থাৎ মেডিকেল কলেজ, পিজি, এনআরএস, আরজিকর এরকম জায়গায়। কেন? ওখানে অনেক অনেক চিকিৎসা ব্লক এবং মহকুমা স্তরেই সেরে ফেলা যায়, সেটা আজ পর্যন্ত করা গেল না। ডাক্তারদের ট্রান্সফার নিয়ে কোনো নীতি আজ পর্যন্ত, স্বচ্ছ নীতি আজ পর্যন্ত তৈরি হয়নি। কেন হলো না? কেন হলো না? আমি তো কদিন আগে জানতে পারলাম যে হাওড়া হসপিটালের সুপার তিনি নাকি 8 বছর একই পদে আছেন। এরকম আরও অনেক আছেন। কারণ কোনো স্বচ্ছ নীতি নেই, স্বচ্ছ বদলির নীতি নেই। সেটা তৈরি করতে হবে, অনেক করতে হবে, অনেক কাজ করতে হবে। জানেন তো, আমি একদিন এক বন্ধুর বাড়িতে যাচ্ছিলাম বিটি রোড ধরে, ডান দিকে এবং বাঁ দিকে যে পরিমাণ জঞ্জাল জড়ো হয়ে আছে সেটা সরানোর লোক নেই। বিভিন্ন পুরসভা টপকে টপকে তো গেলাম ব্যারাকপুর অবধি, এটা সরানোর লোক নেই, এটা ঠিকমতো কাজ করা হয় না। এরকম বহু সমস্যা আছে, সেগুলো সমাধান করা হবে। বাঙালির এটা প্রাপ্য, এটা বাঙালির ছিল, বাঙালি এটা থেকে বঞ্চিত হচ্ছে বহুদিন ধরে। বিজেপি এলে আপনারা এই কথাগুলো যদি মনে করে নাও রাখেন, সুমনবাবুরা রাখবেন, আপনারা দেখবেন যে একটা স্বচ্ছ প্রশাসন, গণতান্ত্রিক বিরোধিতার একটা সম্মাননা, সেই সবগুলো আসবে, থাকবে। প্রকৃত শিক্ষা প্রাথমিক, মাধ্যমিক, কলেজ স্তরে চালু হবে। এবং অনেক মানুষ এর মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করেছেন যারা বিদেশে আছেন, বাঙালি মানুষ, মানে বাঙালি বলছি, তারা কলকাতায় চলে এসে বা পশ্চিমবঙ্গে চলে এসে উপযুক্ত পরিবেশ যদি পান তাহলে তারা এখানে কাজ করতে, শিক্ষা দিতে রাজি, তারা বিদেশ থেকে চলে আসতেও রাজি আছে। সবাই মাতৃভূমিকে ভালোবাসেন, কিন্তু বিমুখ হয়ে চলে যান যখন দেখেন যে এখানে কিছু দুর্বৃত্ত তারা উপাচার্য পর্যন্ত হয়।
তাদেরকে দিয়ে প্রথমে দুর্বৃত্তের কাজটা করিয়ে নেওয়া হয়, তারপর তাকে উপাচার্যের আসনে একটা তার সঙ্গে বোঝাপড়া হয়ে যায়, তুমি যদি এই গণ্ডগোলগুলো করো তাহলে তোমাকে উপাচার্য করে দেওয়া হবে। এরকম হয়েছে, উপাচার্য তো অ্যারেস্ট হয়েছেন একজন উপাচার্য, আরও অনেকেই হতে পারেন। তো এই পরিস্থিতি। তো এখন হতাশ হয়ে যাওয়ার মতো, যদিও অনেক দিন ধরে বাংলা একটা অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, শিক্ষা, শিল্প, কৃষি, স্বাস্থ্য এবং অন্যান্য সমাজের অন্যান্য দিকগুলোয়, সেটাকে বদলাতেই হবে।